Amar Khabor.
ভয়াবহ বাস দুর্ঘটনা, যে ছবি দেখলে শিউরে উঠবেন। সিসিটিভি ফুটেজ থেকে এমনই ছবি ধরা পড়েছে বাস দুর্ঘটনার। ঘটনাটি ঘটেছে রাত্রি একটা নাগাদ। বাড়ির মধ্যেই হুড়মুড়িয়ে ঢুকে পড়ল যাত্রী বোঝাই লাক্সারি বাস। মৃত বাস চালক, আহত কমপক্ষে কুড়ি জনের অধিক। আহতদের উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় সিউড়ি সদর হাসপাতালে। ঘটনাটি ঘটেছে Birbhum এর সিউড়ি লম্বোদরপুর মোড়ের কাছে। ভাগলপুর থেকে একটি প্যাসেঞ্জার বাস কলকাতার বাবুঘাটের দিকে যাচ্ছিল। সেই সময় সিউড়ি লম্বোদরপুর মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বসত বাড়ির মধ্যে ঢুকে পড়ে। ওই বাসটিতে মোট পঞ্চাশ জনের মতো যাত্রী ছিল। তাদের মধ্যে মোট চোদ্দ জনকে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়। এই দুর্ঘটনায় মৃত্যু হয় বাস চালকের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সিউড়ি থানার পুলিশ ও দমকল বাহিনী। এই বাস দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িটি। বাড়ির ভিতরে থাকা একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকেও ভর্তি করা হয়েছে সিউড়ি সদর হাসপাতালে।
यहाँ हम लोग सोए हुए तो उधर से आया, मार दिया उधर, तो हम लोग गिर गए ना। भागलपुर से आ रहा है।
कहाँ जाइएगा आप लोग?
हम तो हैदराबाद जा रहे हैं।
बोले कि गाड़ी में कितना आदमी थे अगर आप लोगों का?
गाड़ी पूरा सीट भर के था।
किसी को लगा है?
हाँ लगा।
कितना आदमी लगा है?
अब आगे में कितना आदमी था वो तो मेरे को पता है, हम तो सबसे पीछे निकले, मेरे को पैर में लगा।
सबको अस्पताल लेके गया तो?
हाँ लेके गया है।
ड्राइवर तो शायद मर गया ना?
हाँ ड्राइवर तो अंदर में स्पॉट डेड है।
फंस गया अभी?
हाँ अभी फंसा हुआ है स्ट्रीम में।
রাত্রি আমরা ঘুমাচ্ছিলাম সবাই। রাত্রি পৌনে একটার সময় হঠাৎ করে খুব জোরে শব্দ, মানে এত জোরে শব্দ, আমার বাবা অসুস্থ বিছানায়। প্রথমে ভেবেছি বাবা পড়ে গেছে, ছোটাছুটি করে এসেছি, দেখলাম সবাই ঠিক আছে। উপর থেকে ভাই নেমে আসছে, আমরাও নেমে উপরে যাচ্ছি। আমাদের মেজেনাইন ফ্লোর যেটা, সেখানে আমাদের ঠাকুর ঘর, তা সেখানে আমাদের বাবাকে দেখাশোনা করেন যে দাদা, তিনি শোন। দেখছি সেই ঘর থেকে ধুলো বেরোচ্ছে। তাড়াতাড়ি দরজা খুলে দেখছি দাদা মানে হামাগুড়ি দিয়ে বেরোচ্ছে। মানে দাদা ভেবেছে ঘুমের ঘোরে ভূমিকম্প হয়েছে, এই নাক দিয়ে মুখ দিয়ে দাদার রক্ত বেরোচ্ছে। তখন বুঝতে পেরেছি, মানে তাকিয়ে দেখছি আমাদের একটা ওয়াল নেই, দোতলার একটা ওয়াল নেই। তারপরে এসে দেখছি যে একটা পুরো বাঁশ পুরো গ্যারেজটা ড্যামেজ করে দিয়েছে, আর দোতলার ঘর নাই, মেজেনাইন ফ্লোরের ঠাকুর ঘরে পুরো দাদা অসুস্থ, মানে অসুস্থ হয়ে মানে পুরো বাড়িটা একদম দেখতেই পাচ্ছেন আপনারা কি অবস্থায় দাঁড়িয়ে আছে। বাসের একজন ড্রাইভার স্পট ডেথ হয়েছে, এটুকু আমরা দেখলাম, বাকিটা আর বলতে পারবো না। শুনলাম তো যা পুলিশের কাছে যে ভাগলপুর থেকে আসছিল। দেখুন, কোনো রকম নিয়ন্ত্রণ তো হারিয়েইছে, সে যান্ত্রিক নিয়ন্ত্রণই হোক বা ড্রাইভারের কন্ট্রোলেই হোক, কোনো একটা নিয়ন্ত্রণ তো ডিসব্যালেন্স তো হয়েইছে। তবে সেও মারা গেল, বিরাট ক্ষতি, আর আমাদেরও একটা বিরাট। এবং সব থেকে বড় কথা, আমাদের যে দাদা মানে মৃত্যুর মুখ থেকে পুনর্জন্মতে ফিরে এলো।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।